ভিউয়ার্স, আসলে আসন্ন বিজয় দিবস উপলক্ষে শাকিব খানের মুভি “Soldier”, এই মুভিটির টিজার, পোস্টার এবং বিভিন্ন ধরনের শুটিং সেটে মানুষের আগ্রহ অনেক বেড়ে গেছে। আসলে সত্যিই শাকিব খানের লুকটা অন্যরকম। শাকিব খান যে আসলে অন্য অন্য একটা পর্যায়ে চলে গেছে তা আসলে তাকে দেখেই বোঝা যায়। তার স্টারডাম, তার খ্যাতি, তার অভিনয় এবং তার জনপ্রিয়তা দিনকে দিন সুদূর প্রসারী হয়ে গেছে। দেশের বাইরেও তাকে নিয়ে এখন আলোচনা হয়। ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, এশিয়ার বিভিন্ন দেশেও তাকে নিয়ে আলোচনা হচ্ছে। আসলেই আমরা বাঙালি না হয়ে যদি আজকে অন্য কিছু হতাম তাহলে তার অবস্থা আরো উপরে যেত। কারণ আমরা সবসময় অন্যদেরকে টেনে ধরে রাখার চেষ্টা করি, উপরে উঠতে দেই না, হিংসা করি। এই ধরনের অবস্থা না করে আসলে সবাই সবাইকে সহযোগিতা করা। যাই হোক, শাকিব খানের আসন্ন মুভি “Soldier” এর লুক দেখে, শাকিব খানকে দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। এবং শুটিং করতেছে যেখানে সব জায়গায় উপচে পড়া মানুষের ভিড়ের জন্য শুটিংও ঠিক মতো করতে পারতেছে না। আর এখানে অনেক গণ্যমান্য অভিনেতারাও আছে, যেরকম তৌকির আহমেদ আছে, তারিক আনাম খান আছে, আরো অনেক অভিনেতা আছে। সবার কথা এখন এখানে প্রকাশ করা যাচ্ছে না, যেহেতু রেস্ট্রিকশন আছে। আমরা দেখতে পাবো ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে এই মুভিটি আসবে। আমরাও চাইছিলাম যে একটা শাকিব খানের যুদ্ধের একটা ছবি আসলে দেখি, অনেক দিন ধরে দেখা হয় না। দেখা যাক কি হয়, সেই আশায় রইলাম। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।